নমস্কার, আজকে আমরা তুলা রাশির বিষয় নিয়ে কথা বলবো। তুলা রাশির জন্য অনেকটা সুখবর রয়েছে। আকাশের গ্রহ স্থিতি, আকাশের গ্রহ কম্বিনেশন এবং আকাশের গ্রহ নক্ষত্র তুলা রাশির মানুষদের কিন্তু লাভ দেবে এবং অধিক লাভ দেবে। একসঙ্গে অনেকগুলি গ্রহ কিন্তু তুলা রাশি থেকে ভালো ভালো স্থিতিতে বা ভালো ভালো জায়গায় বসে রয়েছে, এটা কিন্তু তুলা রাশির ক্ষেত্রে একটি অ্যাডভান্টেজ। এই জন্য আমি থাম্বনেলের মধ্যে লিখেছি তুলা রাশি একসঙ্গে অনেক রকম লাভ পাবে, সফলতা এদের নিশ্চিত প্রায়। এবার কিন্তু খেয়াল রাখতে হবে যে তুলা রাশির মানুষদেরকে কিছু নিয়ম, কিছু ধরনকে মেনটেন করে চললে পারে এরা কিন্তু ডেফিনেটলি লাভ পেয়ে যাবে। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলেই থাকি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, এটাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। এবং অবশ্যই যদি পারেন কমেন্ট বক্সে ওম গুরুবে নমঃ লিখতে ভুলবেন না। তুলা রাশি শুক্র প্রভাবিত রাশি। এই রাশির মানুষরা যথেষ্ট বুদ্ধিমান, ওয়াকিবহল এবং যথেষ্ট স্বাধীন চেতা মাইন্ডের হয়ে থাকে। একটু ঘোরাফেরা করতে ভালোবাসে এবং তার সঙ্গে সঙ্গে মাঝে মধ্যে এদের একটু চঞ্চল মাইন্ড এবং মাঝে মধ্যে এদের একটু ডিপ্রেশন এদেরকে একটুখানি সমস্যার মধ্যে ফেলে দেয় কখনো কখনো। তবে এরা কিন্তু প্রতিবাদী মানুষ হয়ে থাকে এবং তার সঙ্গে সঙ্গে খুব গোছানো মানুষ হয়ে থাকে, আর্টিস্টিক মাইন্ড থাকে। অনেক সময় তুলা রাশির মানুষরা নাচ, গান বা বিভিন্ন আর্টিস্টিক লাইনের সঙ্গে যুক্তও থাকে। তুলা রাশির মানুষরা কিন্তু যথেষ্ট কর্তব্যপরায়ণ এবং আমি তো বললাম যে তুলা রাশি কিন্তু নিজে জীবনে কিছু করতে চায়, কিন্তু যখনই করতে যাচ্ছে তখনই বাধা চলে আসছে। তবে আর নয়, এবার কিছু স্থিতি, আকাশের গ্রহ স্থিতি তুলা রাশির মানুষদেরকে কিন্তু অবশ্যই পজিটিভ ফল দেবে। তার জন্য প্রথম থেকে মানে কয়েকটি গ্রহ ভালো ফল দেবেই দেবে, তাই সফলতা কিন্তু নিশ্চিত প্রায় আস্তে আস্তে করে এই 2-3 মাসের মধ্যেই দেখতে পাওয়া যাবে। প্রথমে যে গ্রহটিকে নিয়ে কথা আমাদেরকে বলতেই হবে সেটা হচ্ছে শনি মহারাজ। তুলা রাশির ষষ্ঠ ঘরের মধ্যে শনি মহারাজ অবস্থান করে কিন্তু তুলা রাশির মানুষদেরকে একটা নতুন দিশা দেখিয়ে দেবে। অর্থাৎ তুলা রাশির মানুষদের যে কাজটি অনেক দিন থেকে করার চেষ্টা করছিল কিন্তু কিছুতেই করতে পারছিল না, সেই কাজটি যদি পুনরায় চেষ্টা করে তাহলে পরে কিন্তু তুলা রাশি অ্যাডভান্টেজ পাবেই পাবে। এছাড়াও শনি ষষ্ঠ ঘরের মধ্যে বসে থাকলে পারে কিন্তু অবশ্যই রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, বিভিন্ন শারীরিক সমস্যা থেকে রিকভার করিয়ে দেয়। আবার তার সঙ্গে সঙ্গে কিন্তু শনি মহারাজ ষষ্ঠ ঘরের মধ্যে বসে থেকে আপনার শত্রুকে নাশ করবে।
কারণ তুলা রাশির মানুষটা কিন্তু আগে কয়েক মাস আগেও বিভিন্ন শত্রুতার কবলে পড়ছিল, তো সেই শত্রুতা থেকে কিন্তু রেহাই পাওয়ার একটি যোগ তৈরি করছে। অবশ্যই বৃহস্পতির কথা তো বলতেই হবে। তুলা রাশির নবম স্থানের মধ্যে বৃহস্পতি অবস্থান করছে। এই বৃহস্পতি কিন্তু তুলা রাশির মানুষদেরকে অ্যাডভান্টেজ দেবেই দেবে, কারণ নবম ঘরের মধ্যে বৃহস্পতি তুলা রাশির মধ্যে তার প্রভাব চলে আসছে, দৃষ্টি চলে আসছে। এর ফলে তুলা রাশির মাথার মধ্যে নতুন নতুন বুদ্ধি এবং যে সমস্ত তুলা রাশির মানুষরা অকাল্ট বা স্টিচিং প্রফেশনের সঙ্গে কাজকর্ম করছে, বক্তব্য মানে কথাবার্তা সংক্রান্ত কোনো কাজকর্মের সঙ্গে জড়িত হয়ে রয়েছে, সেটা ওকালতি পেশাও হতে পারে, তো এই দিকে কিন্তু বিশেষ করে লাভবান হতে পারবে। এবং তার সঙ্গে সঙ্গে নতুন নতুন প্ল্যানিং, আরো নিজেকে এগিয়ে নিয়ে যাওয়া বা আরো সুন্দর করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কিন্তু নতুন কিছু প্ল্যানিং করা এবং নতুন কিছু চিন্তাভাবনা দিয়ে নতুন কিছু সৃষ্টি, আউট অফ স্টেটে যারা কাজকর্ম করতে চাচ্ছে তাদের ক্ষেত্রে তো অনেকটাই প্লাস পয়েন্ট তৈরি হয়ে যাচ্ছে। আউট অফ স্টেট বা আউট অফ কান্ট্রি বা বাড়ি থেকে দূর, এবং তার সঙ্গে সঙ্গে এই বৃহস্পতি কিন্তু এই তুলা রাশির মানুষদের পড়াশোনা, মানে যে সমস্ত তুলা রাশির ছোট ছোট ছেলেমেয়েরা পড়াশোনার সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে পড়াশোনার ইমপ্রুভমেন্টও কিন্তু করাবে এই বৃহস্পতি। তবে তুলা রাশির মানুষদের ক্ষেত্রে কিন্তু এই বৃহস্পতি কিছু লোন বা ধার বাকির সঙ্গেও জড়িয়ে দিতে পারে। তবে এই বৃহস্পতি তুলা রাশির 9th হাউসের মধ্যে বসে কিন্তু অবশ্যই ডেফিনেটলি তুলা রাশির আর্থিক উপার্জনকে বৃদ্ধি করিয়ে দেবে এবং তার সঙ্গে সঙ্গে প্রেমজ এবং বিবাহিত জীবনের সম্পর্ককে অনেকটাই আস্তে আস্তে করে মধুর করার চেষ্টা করবে। তাই আপনি যদি তুলা রাশির মানুষ হয়ে থাকেন তাহলে পরে এই সমস্ত বিষয় কিন্তু আপনার আসবেই আসবে। তবে এই সমস্ত বিষয়গুলো আসার ক্ষেত্রে শুক্র খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, কারণ আমরা জানি যে শুক্র অর্থের দেবতা এবং শুক্র বিবাহিত জীবন, প্রেম, রোম্যান্স এবং সুখের দেবতা। তো সেক্ষেত্রে শুক্রের ভালো স্থিতি, যদিও বা শুক্র এখন বৃহস্পতির সঙ্গে বসে রয়েছে, তবে বৃহস্পতির সঙ্গে শুক্র থাকলে পারে কিন্তু শুক্র সেই স্বাচ্ছন্দ্যে ফল দিতে পারে না। শুক্র যখন 20 আগস্ট থেকে কর্কট রাশির ঘরেতে ঢুকে যাবে এবং বুধ শুক্রের কম্বিনেশন ক্রিয়েট করবে, এটা একটি মহা সৌভাগ্যশালী যোগে রূপান্তর হয়ে যাবে। তখন কিন্তু 20 অক্টোবরের পর থেকে তুলারাশির মানুষরা কিন্তু ডেফিনেটলি ভালো ফল পেতে শুরু করে দেবে এবং এদের বহু মনের ইচ্ছা কিন্তু আস্তে আস্তে করে পূরণ হয়ে যাবে। যে সমস্ত তুলারাশির মানুষেরা বিশেষ করে কর্মের সঙ্গে যুক্ত বা বিভিন্ন ব্যবসার সঙ্গে যুক্ত, তাদেরকে তো আলটিমেটলি লাভ দেবেই দেবে এই শুক্র। এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু এই শুক্র দশম ঘরের মধ্যে এসে চতুর্থ ঘরকে প্রভাবিত করবে বা দৃষ্টি দেবে। এর ফলে কিন্তু গৃহ সুখ বৃদ্ধি পাবে এবং বাড়ির মেম্বাররা মিলে কোনো তীর্থ ভ্রমণ করতে পারেন বা কোনো জায়গায় ঘুরতে যেতে পারেন এবং আপনি যদি ফ্ল্যাট বা গাড়ি করতে চাইছেন বা জমি কিনতে চাইছেন, সেটাও কিন্তু খুব ভালো অ্যাডভান্টেজ ক্রিয়েট করবে। এই শুক্র বুধের কম্বিনেশন কিন্তু তুলারাশির ক্ষেত্রে আর্থিক জায়গাটা তো ভালো করবে এবং আর্থিক স্টেবিলিটি আনবে এবং তার সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে যে এই শুক্র বুধের কম্বিনেশন কিন্তু তুলারাশির মানুষদের ক্ষেত্রে কর্মের ক্ষেত্রে একটি নতুন দিশা দেখিয়ে দেবে। যে সমস্ত মানুষরা তুলারাশির মানুষরা প্রমোশনের জন্য চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে তো অবশ্যই ইমপ্রুভমেন্ট আসবেই আসবে।
তুলা রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে যে এরা নতুন কর্মপ্রাপ্তি এবং নতুন যদি ব্যবসা কিছু আপনি খুলতে চান তাহলে পরে কিন্তু 20শে আগস্ট থেকে আর কম বেশি সেপ্টেম্বর মাসের প্রায় 15 তারিখ অবধি এই সময়টা আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ সময়। আপনি যদি এই সময় ব্যবসা করতে চান, মানে নতুন খুলতে চান, তাহলে এই সময়টা করতে পারেন। এবার একটু বলে দিই যে তুলা রাশির ক্ষেত্রে আরো একটা জিনিস দেখা যাচ্ছে যে পারিবারিক সুখ তো বললাম, এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু তুলা রাশির শরীর স্বাস্থ্যকে নিয়েও কিছুটা কথা বলতে হবে। দেখুন, বুধের সঙ্গে শুক্র এবং চন্দ্রের ঘরের মধ্যে শুক্র এসে যাওয়াটা, এটা কিন্তু তুলা রাশির ক্ষেত্রে ঠান্ডা লাগার প্রবণতা, একটু বয়স্কদের কোমর পায়ের দিকে একটা ব্যথার প্রবলেম, এগুলো কিন্তু আনতে পারে। তবে আমরা যদি এইগুলোর দিকে না তাকাই এবং আমরা যদি আর্থিক উপার্জন বা ডেভেলপমেন্টের দিকে তাকাই, তাহলে পরে কিন্তু জন্মছকের মধ্যে এমন কিছু গ্রহ স্থিতি তৈরি হচ্ছে যে এই গ্রহ স্থিতিটি কিন্তু তুলা রাশির মানুষদেরকে অনেকটাই ডেফিনেটলি লাভ দেবে। তবে আপনি এই লাভ ওঠাতে পারবেন। তবে এই লাভ ওঠাতে গেলে পরে একটি কাজ করুন, সেই কাজটি করলে আরো ভালো করে এই লাভটি ওঠাতে পারবেন। কি করতে হবে? শুধুমাত্র একটি রূপোর 1 টাকার কয়েন আপনি কোথাও থেকে জোগাড় করুন বা কিনুন এবং সেটিকে আপনার মনস্কামনা জানিয়ে নিজের কপালে ঠেকিয়ে মাটির মধ্যে আপনি পুঁতে দিন। সেই মাটিটি হয়তো দেখুন যে কোনো মাটির মধ্যে পুঁতে দিলে তো হারিয়ে যেতে পারে, তাহলে একটি টবের মধ্যে, একটা ছোট টবের মধ্যে একটু মাটি নিন এবং তার মধ্যেই পুঁতে দিন। দেখুন ডেফিনেটলি আপনার কিন্তু আর্থিক উন্নতি হবে এবং ডেফিনেটলি আপনি নিজের মনের ইচ্ছাগুলোকে পূরণ করে ফেলতে পারবেন। যাই হোক, আজকে খুব সামান্য করে বোঝাবার চেষ্টা করলাম। পরের দিনকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তবে এই কাজটি যেটা বললাম এটা কিন্তু অবশ্যই করতে একদম ভুলবেন না, এটা খুব কার্যকরী প্রয়োগ এবং কার্যকরী প্রয়োগ। তবে একটা কথা খেয়াল রাখতে হবে, যে সমস্ত মানুষেরা, তুলারাশির মানুষেরা শারীরিক সমস্যার জন্য কাজকর্ম করতে পারছেন না, তাদের ক্ষেত্রে এই উপায়টি একই রকম থাকবে। একটি রূপোর কয়েনকে মাটির মধ্যে পুঁতে দিতে হবে শুক্রবার দিনকে। তবে যাদের শারীরিক সমস্যা রয়েছে তারা কিন্তু একটা সিঁদুরের ফোঁটা দিয়ে পুঁতে দেবেন মাটির মধ্যে। আপনি দেখবেন যে এতে আপনার শারীরিক সমস্যা কাটবে। এবং যারা লোন নিয়ে একটু নাজেহালে পড়ে গেছে সেই সমস্ত তুলারাশির মানুষরাও যদি এটা করে, এটা কিন্তু ডেফিনেটলি লোন শোধ হবে এবং বেশ কিছু রাস্তা খুলে যাবে অটোমেটিক্যালি। আপনি করে দেখুন, লাভ হবেনই হবে। যাই হোক, আজকে শেষ করলাম। পরের দিনকে আরেকটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য।